পড়ি সাপড়ি, আমার বাড়ির সাইজে বড় একটা সাপ, কি সাপ জানি না, এখনই ধরতে হবে।
হ্যাঁ, তাহলে তো দেখতে হবে কি সাপ। আচ্ছা চলো তো।
ওই যে।
ও মাই গড, এ যাই তাই সাপ নয় রে লাইলা, এ তো ইচ্ছাধারী নাগরাজ। একে বশে আনতে হলে আমাকে চোদন বিন দিয়ে ওকে বশে আনতে হবে। আমার চোদন বিনটা দাও।
ও মা, এ তো ইচ্ছাধারী ছাগল রাজ হয়ে গেছে।